নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হয়ে গেল বৃহস্পতিবার, শ্রাবণ মাসের আজকে দু তারিখ হয়ে গেল। কিভাবে যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর এই শ্রাবণ মাস ঢুকতে ঢুকতে শ্রাবণ মাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে। তো যাই হোক, আজকে মেয়ের দু দুটো পরীক্ষা আছে, সে কারণে একটু লেটে ছুটি হবে, তো আমাকেই আনতে যেতে হবে। আজকে তো আর মাঝিবাবু আনতে যাবে না, সে কারণে আজকে একদিকে বৃহস্পতিবারের পুজো, আবার মেয়েকে আনতে যাওয়ার আছে। তো ওই জন্য সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্না পুজো কমপ্লিট করব, বাড়ির কাজ কমপ্লিট করব, তারপরে যেতে হবে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে আসলাম রান্নাঘরে রান্নাটা শুরু করে নেওয়ার জন্য। যদিও রান্নাটা শুরু অনেকক্ষণ আগেই করে দিয়েছি, ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। আর এখন যেদিন থেকে মেয়ের এক্সাম শুরু হয়েছে সেদিন থেকে আর টিফিন বানানোর ঝামেলা নেই বলে আমাদের রান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সে কারণে টিফিন নিয়ে যাচ্ছে না। আজকে যদিও দুটো এক্সাম আছে, কিন্তু তাহলেও আজকেও টিফিন নিয়ে যাবে না, কারণ লাঞ্চ টাইমটা কম দেয়, তার মধ্যে পরীক্ষার টেনশন থাকে, সে কারণে নিয়ে যেতে চায় না, খেতেও চায় না। তো একটুখানি বিস্কিট নিয়েছে, সেটাই নিয়ে যাবে। তো ভাবলাম যখন হাতে সময় আছে বসে থেকে লাভ নেই, রান্নাটা তার চেয়ে এগিয়ে নেওয়া ভালো। আর এমনিতে আমার তো কাজ কমপ্লিট হতে প্রায় দশ থেকে সাড়ে দশটা বেজে যায়, কিন্তু এখন যেদিন থেকে মেয়ের এক্সাম শুরু হয়েছে মোটামুটি নটার মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। একদিকে সুবিধা হয়েছে, নিজেকে অনেকটা টাইম দেওয়া যাচ্ছে। তো বলে দিই আজকে কি রান্না করছি। থোর পোস্ত, আর ওপাশে ভাতটা তো বসিয়েছি, বেগুন ভাজা হবে আর ডাল হবে। আর মেয়ের জন্য একটুখানি ভাত বানিয়ে দিয়েছি, কারণ ওর অভ্যেস একটুখানি ভাত খাওয়া। ভাবলাম সকাল সকাল ভাত খেয়ে যাক, আর টিফিনও নিয়ে যাচ্ছে না। বাড়ি আসতে আসতে প্রায় এগারো থেকে সাড়ে এগারোটা বেজে যায়, আর এসে খেতে চায় না, লাঞ্চ করতে করতে সে একটা বেজেই যায়, সে কারণে একটুখানি ভাত খাইয়েই পাঠাই। তো এতক্ষণে ব্রাশ করছে, কারণ ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছে, একটুখানি পড়ছিল, তো একেবারে ফ্রেশ হবে, নিয়ে খাবার খেয়ে রেডি হবে। তো চলুন রান্নাটা সেরে নিই। আর এই থোরটাকে কালকে সেদ্ধ করে রেখেছিলাম, যার জন্য টাইমটাও কম লাগলো। আজকে যদি কুটে সেদ্ধ করতাম তাহলে একটু সময় বেশি লাগতো। তো এদিকে কর্তামশাই এতক্ষণে উঠেছে ঘুম থেকে, ওর জন্য চাটা বসিয়ে দিই। আর ভাতটা তো প্রায় হওয়ার মুখে, এবার নামিয়ে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সে কারণে একটু তাড়াহুড়ো করছি, কারণ বৃহস্পতিবারের পুজো আছে, পুজো করতেও টাইম লাগে। আর তার মধ্যে আবার কালকে মা একাদশী করেছিলেন, তো আজকে টিফিনও তাড়াতাড়ি দিতে হবে। এবার আমার দেরি হয়ে গেলে মায়েরও দেরি হবে, সে কারণে ভাবছি যত তাড়াতাড়ি কাজগুলো এগিয়ে নেওয়া যায় তত নিজেদেরই ভালো। বেস্ট অফ লাক জিওগ্রাফির জন্য।
বাবা আসো।
আজকে তো সকালে বলেছিলাম যে আজকে মেয়েকে আনতে যেতে হবে, তখন রেডি হয়ে গেছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। আর আকাশ পুরো কালো হয়ে এসেছে, জানি না রাস্তাতে হয়তো বৃষ্টি পাবো, আবার নাও পেতে পারি, কারণ সকাল থেকে এরকম করছে, একবার করে রোদ্দুর উঠছে, একবার করে মেঘলা করছে। তো যাই, দেখা যাক কি হয়। আর খাইনি এখন, কারণ এখন ঘড়িতে সবেমাত্র হয়েছে সাড়ে বারোটা। মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ মায়ের দেরি হয়ে যাবে, আমরা যতক্ষণে ফিরবো ততক্ষণে, সে কারণে মাকে দিয়ে দিয়েছি। তো আমরা এসে খাবো। তো চলুন নিয়ে আসি।
স্কুল থেকে ফেরার পর আর আপনাদের সাথে কথা বলা হয়নি। এখন তো বিকেল সন্ধে গড়িয়ে রাত হতে যাচ্ছে, তো ডিনারটা এখন বানিয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে এত গরম ছিল কি বলবো, তার মধ্যে অনেক দিন পর মেয়েকে আজকে আনতে গেছি, জল নিয়ে যেতে ভুলে গেছি। আর মেয়ে যেহেতু আজকে দুটো এক্সাম ছিল, ওর কাছে ভাবলাম জল খাবো, দেখছি ওর কাছেও জল শেষ হয়ে গেছে। তারপরে ভাবলাম একেবারে বাড়ি গিয়েই জলটা খাবো। তো আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, জানি না হয়তো অনেক দিন স্কুলে যাইনি সেই কারণেই হবে। তো বাড়ি এসে কোনো রকমে খাবার খেয়ে তারপরে রেস্ট করলাম। তারপরে বিকেলে যা কাজ সব করে, তার মধ্যে আজকে আবার সন্ধ্যে থেকে একের পর এক মায়ের ফোন আসছে। যেদিন করে না কেউ করে না, আর যেদিন করে তো সবাই একধার থেকে করে। যাই হোক, সবার সাথে মায়ের কথা বলেই দিলাম, আর সে কারণে আর কিছুই ভিডিও করা হয়নি। তো ভাবলাম না, ডিনারটা বানাতে বানাতে ভিডিওটা শুরু করি আর শেষও করব আর কি। তো আজকে ডিনারে বানাচ্ছি তরকা, আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ তরকা বানাচ্ছি। তেলের মধ্যে একটুখানি টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর গুঁড়ো মশলা বলতে অন্য কিছু দিইনি, তরকা মশলা, হলুদ, পরিমাণ মতো লবণ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, সেদ্ধ করা তরকাটা দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে দিলাম। যতক্ষণে এই তরকাটা ফুটে উঠছে ততক্ষণে আটাটা মেখে নিই। আর আজকে আটা একটু কমই মাখবো, কারণ বিকেলবেলা যখন মায়ের জন্য রুটি বানিয়েছিলাম তখন তিনটে রুটি এক্সট্রা হয়েছিল। এবার সন্ধেবেলা খুব খিদেও পেয়ে গেছিলো, ভাবলাম এক্ষুনি রুটিগুলো খেয়ে নিই, রাত্রেবেলা যদি খিদে পায় তাহলে খাবো, নইলে খাবো না। কিন্তু এখন তো আর রুটি খাওয়ার আমার একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন তরকারিটা দিয়ে একটু মুড়ি খাবো। তো সেই কারণে ওদের বাপ বেটির রুটি বানাচ্ছি, ওদের দুজনের পাঁচটা রুটি হলেই হয়ে যাবে। তো একেবারে কাটায় কাটায় পাঁচটাই রুটি হয়েছে, বেশিও হয়নি কমও হয়নি। এদিকে তরকাটাও আমার রেডি হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর আজকে দিলাম একটুখানি ফ্রেশ ক্রিম, একটুখানি বাটার দিয়ে দেবো, আর দেবো ধনে পাতা, আর কসুরি মেথি আগেই দিয়েছিলাম। ব্যাস, নিরামিষ তরকা আমার রেডি। গরম গরম রুটিগুলো সেঁকে নিই, ওদেরকে খেতে দিয়ে দিই।
রুটিগুলো আমার বানানো হয়ে গেল, চলুন ওদেরকে খেতে দিয়ে দিই। সাথে আমিও একটুখানি মুড়ি খেয়ে নিই। খাবার ইচ্ছে যদিও নেই, কিন্তু তরকাটার জন্য ভাবলাম একটুখানি মুড়ি খাবো। তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার এতদিন থেকে সাথ দিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাই। আর আর কি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। আজকের মতো এই পর্যন্তই। Bye, good night.